এই এলাকার চেয়ারম্যানের নাম কি?
হুমায়ুন চেয়ারম্যান।
উনি কি ধরনের আশ্বাস দিয়েছে আপনাদেরকে রাস্তা সংস্কারের?
আশ্বাস দিতে ধরেন যে তারা ই করিয়া হাইরে হন আপাতত তারা বলতাছে আমরা পারলে করিয়া দিব, তোমরা নিজেরা এইরকম আর কি মধ্যে আছে।
এখন সর্বশেষ কি বলতে চাচ্ছেন মুরব্বী রাস্তা নিয়ে বলেন।
এইগুলা ধরেন যে আমরা সংস্কারগুলা এগুলো হইলে ওহন আমরা ধরেন যে যাই কিছু আছে যে ধান বন আছে এগুলা ধরেন ধান দুন নেওয়ার সুবিধা হইব, ই করতে হইব, নাইলে তো বেহাল হাল। এটা দ্রুত বেগে আমরা এই কাজটা করিয়া দিলে ধরেন আমরা সবারই একটু সুবিধা হয়, আমরা অনেক খুশি হই।
ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কিছু বলবা বাবু রাস্তা নিয়ে?
রাস্তা নিয়ে আর কি বলবো, রাস্তা নিয়ে বলছি চেয়ারম্যান আবার দুইবার গেছে বলে মুরব্বীরা বলছে আমার সাথে, আমি শুনছি যেটা মানে হুমায়ুন চেয়ারম্যানে মানে ইয়ে করছে বলে দেখবো।
রাস্তাটা করে দিলে আমরা ভালো।
গাজী মামা বলছে 3000 টাকা দিব, আপনারাও দেন, আমরা রাস্তাটা বানিয়ে দিই।
হ্যাঁ, তারা এই কথা বলছে যে আমরাও কিছু টাকা দিই।
তো এইভাবেই আছে আর কি।
সাবেক চেয়ারম্যান গাজী মামা।
হ্যাঁ, সাবেক চেয়ারম্যান জি।
জি স্যার, আমরা এই রাস্তাটা করে দিলেই ভালো, আমরা করছি।
কিছু কিছু
রাস্তার সংযোগস্থল, এখান থেকে সব সময় গাড়ি ঘোড়া চলছে। আর এই রাস্তা ভাঙ্গার পরে আমার স্কুলটা ঝুঁকিপূর্ণ হইলো এই কারণে, এই স্কুলের মাটি দিয়ে কিন্তু গাড়ি যায়, মোটরসাইকেল যায়, ভ্যান গাড়ি যায়, অটো যায়, ট্রলি যায়, সব যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
করতে পারে।
বাচ্চারা যে কোনো সময় মোটরসাইকেলের নিচে পড়তে পারে, অটোর নিচে পড়তে পারে। কাজে এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। আর এলাকার লোকজন একমাত্র মানে রাস্তা এটাই, এইখান দিয়ে ঠেলা গাড়ি দিয়ে সবসময় বা বিভিন্ন রিক্সা টিক্সা অটো টো এই দিক দিয়ে চলে। এখন এটা হবে, এই রাস্তার হবে আর চলতে পারতেছে না। এটা জরুরি ভিত্তিতে মেরামত করলে খুবই ভালো হয়।
তবে এই আঙ্কেল, আপনি এই প্রতিষ্ঠানে কি দায়িত্বে রয়েছেন?
প্রধান শিক্ষক হিসেবে আছি আমি এই কালিকাবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
কতদিন যাবৎ সেই কর্মসংস্থান?
এটা 2017 থেকে এখানে আছি আমি, প্রায় 8 বছর।
প্রধান।
জি।
প্রিয় দর্শক, আমি যার সঙ্গে কথা বলেছি তিনি হলেন আমাদের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, প্রধান শিক্ষক। আঙ্কেল, আপনার কি নাম
মোহাম্মদ আব্দুর রশিদ, প্রধান শিক্ষক, কালিকাবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর গ্রামের ঠিকানা আঙ্কেল?
গ্রাম হইল জয়পুর, পোস্ট ধোবাউড়া, ইউনিয়ন ধোবাউড়া, উপজেলা ধোবাউড়া।
জি, ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম। প্রিয় দর্শক, আমি এরই মধ্যে মানবাধিকার এক কর্মী, আমার এই ভাগ্নে হয়, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গেই থাকুন।
দেখেন, পরে একসাথে বলি। এই যে দেখেন, জি জি, এই যে বাঙ্গাটা পরে দেখায়, পরে সাক্ষাৎ করবেন।
এই যে বাঙ্গা না, ঠিক আছে,
এই যে দেখেন অবস্থাটা।
বেহাল দশা।
আমাদের নির্বাহী কর্মকর্তা আছেন, উনি যদি একটু দৃষ্টি দেয় তাহলে আমাদের জনগণ চলাফেরা করতে পারবে।
আরও আছে ভাঙা না?
আরও ভাঙা আছে।
ওইদিকেও যাবেন?
হ্যাঁ, নির্বাহী অফিসার আছে, স্যার আছে, স্যার যদি একটু দৃষ্টি দেয় তাহলে আমাদের জনগণ চলাচল করতে পারবে। আমরা চেষ্টা করলে নির্বাহী অফিসারের সাথে একমত হয়ে আমরাও কাজটা করে দিতে পারবো। এ নয় যে বালু উত্তোলন করে বালু দিয়ে রাস্তা।
এইগুলা রাস্তা কিভাবে ভাঙছে মামা এটি?
বন্যায় ভাঙছে, বন্যায়।
এই যে গত বন্যায় ভাঙছে এটি?
গত বন্যায় ভাঙছে।
গত বন্যায় না?
জি। এই যে অবস্থা। মানুষের চলাচল করতে পারতেছে না, কোনো ছাত্র ছাত্রী আসলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে। বুঝলেন? দেখেন।
প্রিয় দর্শক, মানবাধিকার কর্মী আমার এক ভাগ্না রয়েছে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি সিদ্দিক ভাইয়ের সহোদর সন্তান, তার সঙ্গে কথা বলবো এই কালিকাবাড়ি রাস্তাঘাট নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো আছেন?
জি মামা ভালো আছি, ভালো আছেন?
জি জি জি। কি এই রাস্তাটা কিভাবে ভাঙছে মামা?
এই যে মামা, এটা গত বন্যায় বেড়িবাঁধ ভেঙে, নদীর বেড়িবাঁধ ভেঙে রাস্তাঘাটটা ভাঙছে আর কি।
পরবর্তীতে এটা কি সংস্কারের নামে কোনো এই সরকারি কর্মকর্তা এবং নেতৃবৃন্দ আসছিল কি?
হ্যাঁ, ইউনূস স্যার আসছিল, সে নিজে তদন্ত করে দেখে গেছে, কিন্তু বলছে আর কি, এরা আশ্বাস দিয়ে গেছে দেখবে, পরবর্তীতে দেখবে, এটা দেখার জন্য আছে আর কি। আর নেতৃবৃন্দ আসছে, দলীয় নেতৃবৃন্দ আসছে।
ও, তবে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত শারমিন এসেছিলেন?
জি, এসেছিল।
যে এই সংস্কারের কাজ অচিরেই তারা করার সম্ভাবনা রয়েছে না?
সম্ভাবনা রয়েছে।
তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।